হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our YouTube channel. So everyone, আজকের টপিকটা হচ্ছে গিয়ে আপনারা অনেকেই ফুড ডেলিভারি কাজটি করতে চান এবং নতুনরা কিভাবে শুরু করবেন এবং পার ডে কত টাকা ইনকাম করা যায়, মান্থলি কত টাকা ইনকাম করে এবং যাদের ডকুমেন্ট নেই তারা কিভাবে কাজ করবেন। এবং আমি এই মুহূর্তে বিকোক্কা ভিলেজ আছে, এখানে আমি র্যান্ডমলি কিছু মানুষকে প্রশ্ন করব এবং তারা পার ডে কত টাকা ইনকাম করে সেগুলো কিন্তু আমি সম্পূর্ণ ক্যামেরার সামনে শো করার চেষ্টা করব। সো দেখা যাক, আমার ডান দিকে অনেকেই রয়েছে রাইডার, তাদেরকে আমি এই মুহূর্তে গিয়ে প্রশ্ন করব আসলে তারা কত টাকা মান্থলি ইনকাম করেন। ব্রাদার আপনি, ওয়ালাইকুম সালাম, আপনি তো ফুড ডেলিভারি কাজটি করেন তাই না?
আসসালামু আলাইকুম।
এই আপনি যদি মাইকটা একটু নিতেন।
আচ্ছা, aspetta un attimo।
তো আসলে আমি একটা ইউটিউবের ভিডিও করতেছি, তো আপনার যারা নতুনরা আছে তারা অনেকেই জানতে চায় আসলে এই কাজটা কিভাবে করতে পারে এবং যারা নতুন আসে Italy তে তারা কিভাবে এই কাজটা স্টার্ট করতে পারে। এবং আমি আপনাদের আপনারা আরো কিছু প্রশ্ন করব যে আপনি আসলে কতদিন যাবত Italy তে আছেন?
আচ্ছা, আপনার তিনটা প্রশ্ন। একটা হচ্ছে কিভাবে করে, এটার দুইটা উপায় আছে।
হ্যাঁ,
একটা হচ্ছে আপনার একটা হচ্ছে আপনার আহ, আপনি চাইলে শেয়ার আইডি করতে পারেন, আপনি অন্যের আইডি করতে পারেন, প্লাস আপনার নিজের আইডি হলে <clears throat> সেটাও করতে পারেন। দুইটা ওয়ে হচ্ছে আপনার আহ, পরিচিত কা- কারো যদি আপনি আইডি থাকে, একটা শেয়ার দিয়ে তারে আপনি চালাইতে পারেন, আর একটা হচ্ছে আপনার আহ, নিজের আইডি হলে তো মামা মিয়া। আর তৃতীয় প্রশ্নটা হইতেছে আপনার আমি কতদিন যাবত করতেছি। আমি বেশি না, আমি ওই সাত মাসের উপরে হয়েছে প্রায়, এখন এক বছর হয়নি।
আচ্ছা, আপনি যে এই কাজটা করতেছেন আসলে আপনি এই কাজটার প্রতি ইন্টারেস্ট কিভাবে হইল, মানে কিভাবে জানলেন যে এই কাজটা এত ভালো করতে পারবেন, মানে কিভাবে আপনি উৎসাহিত হলেন এই ব্যাপারে?
হ্যাঁ, আমার এখানে আসার বয়স খুব একটা বেশি না, তাও প্রায় দুই বছর। কিন্তু আমি প্রথম আপনার হচ্ছে যেহেতু আহ, প্রবাস আসছি, কাজ করতে হইতেছিল, আপনার হচ্ছে অনেক ন্যারো কাজ করলাম, দেখলাম দেখলাম সেখানে পরাধীনতা প্রচুর, টাকা পয়সা হয়তো আছে কিন্তু স্বাধীনতা নেই।
জি
তারপর হচ্ছে আপনার সময় আহ, মানে বিক্রি করে ফেলার মতো, আপনি ঠিক মতো ঘুমাইতে পারতেছেন না, খাওয়ার টাইম পাইতেছেন না, রেস্টের টাইম পাইতেছেন না। একটা সার্টেন পিরিয়ড পরে আহ, আমার আমারই আপন ভাই, আমরা দুই ভাই এখানে, ওর কাছ থেকে জানতে বা ওরে দেখে আমি বুঝতে পারলাম যে জিনিসটা হচ্ছে আপনার আহ, মানে পরাধীনতা নাই, টাকা পয়সা এটা ডিপেন্ড করে টোটালি আপনার উপর।
জি
আপনি যদি আর্ন করতে চান, সময় দেন, আপনি আর্ন করতে পারবেন। আহ, এটা হচ্ছে ওর কাছ থেকে আমি বুঝতে পারলাম। তখন বুঝলাম যে এখানে স্বাধীনতা আছে, এখানে তা- পাশাপাশি পরিশ্রম করলে প্রচুর টাকা আছে, কাজের থেকে বেশি আপনার হচ্ছে।
হুম।
এটা যদি আপনি একটা শেয়ার আইডিও চালান তাতেও পসিবল।
আচ্ছা আচ্ছা, এখন মূল কোশ্চেনটা হচ্ছে কি ভাই, যেহেতু আমি শর্টলি ব্লগটা শেষ করবো এই জন্য আসলে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন কোশ্চেন করবো, যেটা হচ্ছে অনেকে আমাকে কমেন্ট করে, ঠিক আছে, যারা নতুন আসে, যাদের ডকুমেন্ট নেই, তারা আসলে এই কাজটা কিভাবে করবে?
জি জি। আচ্ছা, তারা ওই যে শেয়ার শেয়ার যেটা আমি নিজেও করি, আপনার হচ্ছে বলতে সমস্যা নেই।
আচ্ছা, শেয়ার যেটা আমি যেটা বলতে চাই যে শেয়ার ব্যাপারটা হচ্ছে গিয়ে ধরেন আপনার পরিচিত কারো এখানে অ্যাকাউন্ট আছে, অথবা যারা অনেক পুরাতন এখানে থাকে তারা অন্য কর্মকাণ্ডে লিপ্ত এবং যাদের দোকান আছে বা অন্যান্য জব করেন তারা তাদের ডকুমেন্ট দিয়ে আইডি করে এবং আইডি করে আপনি আমি যারা আসলে ডকুমেন্ট নেই তাদের কাছে দিয়ে দেয়। যা যে সময় ফটো ভেরিফিকেশনগুলো আসে তখন তাদের কাছে আবার ছুটে যায়, মাসে এক দুইবার আসে, সেই ক্ষেত্রে তাদের কাছে আবার ছুটে যায়, তখন ফটো ভেরিফিকেশন করে দেয়।
শেয়ার
তারপরে কিন্তু পুরো মাস আমরা যারা ডকুমেন্ট নাই তারা করতে থাকে এবং মাস শেষে যে অ্যামাউন্ট আপনি ইনকাম করবেন তার থেকে বিশ থেকে বাইশ পার্সেন্ট টাকাটা তারা কি নিয়ে নেয়, তাদের করে নিয়ে নেয়। অর্থাৎ আপনি যদি নতুন আসেন তখনও কিন্তু এই বাইশ পার্সেন্ট টাকাটা নিয়ে নেবে যদি আপনার লাইসেন্স না থাকে, অর্থাৎ বিজনেস লাইসেন্স যেটা ওইটা না থাকে। তো এই কারণে বিজনেস লাইসেন্সের জন্য কিন্তু তারা আপনার থেকে বিশ থেকে বাইশ পার্সেন্ট টাকা নিয়ে নিবে। তো নতুন যারা আসতে চান তারা আসলে এই কাজটার জন্য লিপ্ত হতে চান, যদি তাদের ডকুমেন্ট না থাকে তারা কি করবেন, যে পুরাতন যারা আছে যাদের পরিচিত আছে তাদের মাধ্যমে কি করবেন, একটা আইডি খুলে নেবেন অথবা কারো থেকে রেন্টে আইডি নিয়ে নেবেন। তো আমি একটা জিনিস ভাইয়ারে জানতে চাইবো, ভাইয়ার ভাইয়া তো কাজ করেন ছয় মাস যাবত বললেন, তাহলে তো বেশি একটা দিন না আমার মতে। তো ছয় মাস যাবতে আপনি যদি ইনকাম করছেন, প্রথম মাসে কেমন ইনকাম করছেন?
আমি প্রথম মাস হচ্ছে আপনার সতেরোশো প্রায় আঠারোশোর মতো করছি, আঠারোশো ইউরো।
হুম, ইউরো। হ্যাঁ,
তারপর থেকে দুইয়ের নিচে করি নেই। এই যে রানিং মাসটা হচ্ছে আপনার একটু আপনার হচ্ছে এখন সামার সিজন, এখন অর্ডার কমে আসছে। এটা প্রত্যেকটা বিজনেসের যেমন হচ্ছে আপনার আমাদের বাংলাদেশে যেরকম হচ্ছে আপনার ঈদের সময়, ঈদের সময় হচ্ছে প্রচুর রেডিমেড গার্মেন্টসে বেচা কিনা হয়, আর নর্মাল বাজারে কিন্তু হয় না ওকেশনালি। এই ব্যাপারটা ওই যে আপনার হচ্ছে এরকম। এখন সামারে পাবলিক হচ্ছে কি ওদের যে আপনার হচ্ছে কালচার, ওদের কালচারে হচ্ছে আপনার ওরা সামারে খুব বেশি আউটিং করতে পছন্দ করে, বাইরে খানা দানা করতে পছন্দ করে। আবার আপনার হচ্ছে বৃষ্টি হইলে শীতের সময় ওরা অর্ডার বেশি করে, কিন্তু এখন কি করে ওরা হচ্ছে আপনার বাসায় কুক করে খায়, ফ্যামিলি নিয়ে, ফ্যামিলির টাইম দেয়। এখন ফ্যাক্ট হইতেছে গিয়া এখন কাজ একটু কম, এখন আপাতত পনেরোশো ইউরো করতে পারলে আলহামদুলিল্লাহ।
না বিষয়টা হচ্ছে যে আমি যেটা বলতে চাই যে বিষয়টা হচ্ছে যে আপনি যখন Italy তে আসবেন আপনি অবশ্যই জানবেন যে Italy তে নর্মালি হচ্ছে নয় মাস কাজ থাকে, যেটা হচ্ছে গিয়ে শহরে।
আর
কারণ নয় মাসের পরে জুন জুলাই আগস্ট এই তিন মাস থাকে ওদের সামার বাকান্সা, যেটা ওরা সামারের সময় সব সময় ওরা সাগর পাড়ে চলে যাবে এবং নিজেকে সময় দিবে। এবং ওরা হচ্ছে এই তিন মাসে কখন শহর একদম ফাঁকা থাকে, শহরে যদি লোকই না থাকে আপনি ইনকাম কিভাবে করবেন, আপনার অর্ডার কারা দিবে?
জাত
তো এই জন্য জুন জুলাই আগস্ট এই তিন মাসে তেমন একটা ইনকাম থাকে না। তবে জুন জুলাই মোটামুটি হয়, আগস্টে একদমই না। তো সবসময় চিন্তা করতে হবে যে আপনি জুন জুলাই পর্যন্ত তেমন একটা ইনকাম হইলেও আগস্ট মাসে তেমন একটা ইনকাম হবে না। এই জন্য এই নয় মাসে আপনাকে কভার করতে হবে বারো মাসের যে ইনকামটা আছে, এই নয় মাসের মধ্যে সম্পূর্ণভাবে আপনি কি করবেন, কাজ করলে প্রতি মাসে নর্মালি আঠারো আঠারোশো থেকে দুই হাজার ইউরো পর্যন্ত কিন্তু ইনকাম করা নর্মালি সম্ভব। আর যদি আপনি একটু বেশি ডেডিকেটেড হন, বেশি সময় দেন, তাহলে কিন্তু অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। তবে হ্যাঁ, যদি ভাইয়ার একটা অর্ডার অলরেডি চলে আসছে, আপনি যদি একটু শো করেন, তো এই দেখতেছেন যে একটা অর্ডার চলে আসছে, এটার রেট দিছে তিন টাকা সাতাত্তর সেন্ট, হ্যাঁ এক কিলো হবে না।
এক কিলো হয় না, এক কিলো নাই।
তো এরকম ভাবে কিন্তু আপনি কাজ করলে খুব ইজিলি করতে পারেন। আর যদি আপনি গ্লোবোতে অ্যাকাউন্ট করেন এবং একটু সময় দেন, তাহলে কিন্তু আপনি মান্থলি চার থেকে চার হাজার ইউরো পর্যন্ত ইনকাম করা একদম ইজি ইজি প্রসেস এটি। তো ভাইয়া অনেক বেশি ধন্যবাদ আপনাকে যে হ্যাঁ,
আমি কিছু কথা অ্যাড করে দিয়ে যাই, মানে ব্যাপার হইতেছে কি আপনার হচ্ছে আমরা একটু কাজ মানে কাজ করলে কাজ এই যে আপনার হচ্ছে সামার সিজনও ভালো কাজ করা যায়। আমি যেটা আপনাকে হচ্ছে পনেরোশো বলছি, এর থেকে বেশিও করছি। আমি যে আমি ব্যক্তি পনেরোশো টাকা করছি, আমার চোখে দেখা অনেকে দুই হাজার একুশশো বাইশশো করতেছে সামারে। তখন কি করতে হয়, একটু বেশি হচ্ছে আপনার সময় দিতে হয়, শ্রম দিতে হয়, that's all. এখানে প্রচুর টাকা আছে, স্বাধীনতা আছে, আপনি হচ্ছে rules resolution, Italian rules resolution মাইনে সময় দিতে পারলে এর থেকে ভালো মানে স্বাধীন কাজ আর হয় না। যাই হোক, ধন্যবাদ ভাই আপনার।
তো অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আসলে নতুন এসেই কিন্তু সে এক প্রথম মাসেই আঠারোশো ইউরো ইনকাম করছে। তো আপনারা যদি নতুন আসেন, ধরেন আপনার ডকুমেন্ট নাই, সেই ক্ষেত্রে আপনি যদি নতুন আসেন তাহলে কিন্তু আপনিও আঠারোশো ইউরোর মতোই আশেপাশে কাজ করতে পারবেন। তো ব্যাপারটা হচ্ছে আমি র্যান্ডমলি আর একজন ভাইকে জিজ্ঞাসা করব যে আরা তারা আছে, তারা কিভাবে কাজ করে, এবং জানতে চাইবো তার কাছে যে সে কত টাকা ইনকাম করে, সে কতদিন যাবত এই কাজটি করে এবং সেই কাজটির ভালো দিক খারাপ দিক এবং এই কাজটি করে সে কতটুকু সচ্ছল। তো চলুন দেখা যাক, অন্য ভাইয়ের কাছে চলে যাই। ভাইয়া যদি একটু মাইক নিতেন, আপনার সাথে কিছু কথা বলতাম। তো প্রথম কথা হচ্ছে যে আপনি Italy তে কতদিন যাবত আছেন?
অবশ্যই। আমি Italy তে আছি প্রায় এগারো মাস।
এগারো মাস। আপনি কি Italy র ডকুমেন্ট পাইছেন?
না, এখনো পর্যন্ত Italy র কোনো ডকুমেন্টস পাইনি। তবে আমি হচ্ছে একটা আজিলের জন্য রিকোয়েস্ট করেছি, যা প্রায় পাঁচ মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত পাইনি।
হ্যাঁ,
ইনশাল্লাহ পাবো খুব দ্রুত।
হুম হুম। তো এখন ব্যাপারটা হচ্ছে যে আপনি আজিলের জন্য রিকোয়েস্ট মারছেন, হ্যাঁ রিকোয়েস্টটা করেছেন।
রিকোয়েস্ট, হ্যাঁ
তো আপনি যে এই যে ফুড ডেলিভারি কাজটা করতেছেন, তো এইটা কিভাবে করতেছেন আপনি?
হ্যাঁ। আমি এটা হচ্ছে একজনের থেকে শেয়ারে নিয়েছি আইডিটা, যেটাকে বলে মানে রেন্টে নিয়েছি।
রেন্টে নিচ্ছেন, তাকে কিভাবে কি দিতে হয় তার?
আমার যেটা ইনকাম আছে ওইটার হচ্ছে বিশ পার্সেন্ট তাকে দিয়ে দিতে হয়,
আচ্ছা, আপনি মান্থলি যত টাকা ইনকাম করেন তার থেকে বিশ পার্সেন্ট তাকে দিয়ে দিতে হয়।
তার বিশ পার্সেন্ট দিয়ে দিতে হয়।
তো এইভাবে কি কোনো সমস্যা হয় না?
না, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত খুব ভালো আছি। দেখা যায় Italy তে ভাই নতুন আসার পরে ডকুমেন্টসের একটা বিশাল প্যারা থাকে, বা এটা নিয়ে অনেক হ্যাসেল পোহাইতে হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ।
দেখা যায় আপনি একটা জায়গায় কাজ মানে দেখা যাবে কি একজন মানুষ আপনাকে বলবে যে অনেক কাজ আছে।
ঠিক আছে, অনেকে আপনাকে বলবে যে আপনি এইখানে অনেক কাজ, কিন্তু যাওয়ার পরে বলবে ডকুমেন্ট ছাড়া পসিবল না। ঠিক আছে, তো আমি দেখলাম দিন শেষে একটা কাজই আছে যেটা ডকুমেন্ট ছাড়া বা ডকুমেন্ট আছে, এরকম কোনো হ্যাসেল নাই।
জি জি।
আলহামদুলিল্লাহ একজনের থেকে আইডি যদি আমি রেন্টেও করি তা খুব ভালো আছি।
আচ্ছা আপনি
দেখা যায় মাস শেষে আপনার আঠারোশো ইউরো দুই হাজার ইউরো যদি আসেও তা খুব আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা আপনি যে ইনকাম করেন, হয়তো বা আপনি কয় মাস যাবত এই কাজটা করতেছেন?
আমি কাজের সাথে আছি অলমোস্ট ফাইভ মান্থস, পাঁচ মাস হয়ে গেছে অলরেডি।
পাঁচ মাসের মতো। তো পাঁচ মাসের মতো আপনি প্রথম মাসে কত টাকা ইনকাম করেছিলেন?
আমি প্রথম মাসে আমি হচ্ছে প্রথম মাস যখন শুরু করি তখন পনেরো দিন কাজ করছিলাম, তো পনেরো হ্যাঁ মাসের পনেরো দিন সম্ভবত আমার হচ্ছে এগারোশো ইউরো আসছিল।
ও, মাসের পনেরো দিনে, হ্যাঁ।
তার পরবর্তী মাসে আমার সতেরোশো প্লাস ছিল,
আচ্ছা, তো সতেরোশো টাকা বা আসলে তো প্রায় তিনশো সাড়ে তিনশো টাকার মতো তারা দিয়ে দিতে হয়, তাহলে আপনার থাকে হচ্ছে আপনার চোদ্দোশো টাকা, চোদ্দোশো প্লাস ছিল।
তার তাকে দিয়ে দিতে হয়েছে। হ্যাঁ আমার চোদ্দোশো প্লাস ছিল আর কি। হ্যাঁ হ্যাঁ
তো এইভাবে যারা নতুন আসে তাহলে মনে করেন কত কি ইনকাম করতে পারে যারা নতুন আসে করতে চায় এই কাজটা?
যারা নতুন আসে আশা করি তাদের যদি একটু মোটামুটি ম্যাপ সম্পর্কে আইডিয়া থাকে, ইভেন তাদের যদি একটু অন্তত মোটামুটি একটু নিরক্ষর না হইলে এই কাজটা করতে পারবে, আশা করি খুব ভালো করতে পারবে।
হুম হুম
কারণ মানে আপনাদের কাজের প্রতি একটু পাঞ্চুয়াল যদি হয় এবং কাজের থেকে অনেক ডেডিকেটেড হয়, ঠিক আছে, তাতে আশা করি খুব ভালো কাজ করতে পারবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আমার কথা হচ্ছে যে আপনি আপনি এই কাজটা করতেছেন, আপনার মনে হয় কি অন্য অন্য কাজের থেকে এটা কতটুকু ভালো?
হ্যাঁ
আসলে অন্য কাজ করা ভালো নাকি রাইডারের কাজটা ভালো?
আসলে Italy তে আসলে প্রথমত আপনার মানে ফার্স্ট যে কাজের অফার আপনি গুলো পাবেন আপনার নিকট আত্মীয় বা আপনার ফ্রেন্ড সার্কেল থেকে, সেটা হচ্ছে একটা রেস্টুরেন্টে লাভাপিয়েতির কাজ পাবেন, সেটা হচ্ছে প্লেট ধোয়ার কাজ।
হুম হুম হুম
তো ওইখানে আপনার ডিউটিটা হবে কি সকাল দশটা থেকে সন্ধ্যা চারটা পর্যন্ত, আবার হচ্ছে ছয়টা থেকে রাত বারোটা থেকে একটা পর্যন্ত আপনি সব সময় দাঁড়াই থাকবেন, কাজের একটা বিশাল হ্যাসেল।
হুম
আর এখানে আমি আসছি বারোটা থেকে দুইটা পর্যন্ত কাজ করব, তারপরে হচ্ছে আপনার ছয়টা থেকে রাত সাতটা আটটা নয়টা মাসিমো দশটা পর্যন্ত কাজ করলে দেখা যায় ওইখান থেকে প্যারাও অনেক কম, ইনকাম আলহামদুলিল্লাহ ওইখান থেকে বেশি।
হুম হুম।
তা আমি সবাইকে সাজেস্ট করবো ডেলিভারি কাজটা করার জন্য।
তো ভাইয়া যেটা বললো আসলে এখানে আপনি যদি নতুন আসেন তাহলে কারো কাছে কৈফিয়ত দিতে হবে না, আপনি কাজটা পারতেছেন বা ভুল করতেছেন সেটার জন্য আপনি নিজেই আবার রিকভারি করে নিতেছেন। তো এই জন্য আসলে কি এই ডেলিভারি কাজটা একদমই প্যারামুক্ত, আপনি চাইলে আপনার মন মতো পুরোটু ফ্রিডম নিয়েই কিন্তু এই কাজটা করতে পারেন পুরোটা। তো আমার মনে হয় যারা নতুন আসেন তারা প্রথম প্রথম এই কাজটা করতে পারেন, আর এই কাজটা যদি মন দিয়ে মন দিয়ে করতে চান তাহলে কিন্তু অনেক ভালো একটা ইনকাম করা সম্ভব। আপনাদেরকে আসলে র্যান্ডমলি কিছু কোশ্চেন করে জানালাম আসলে রাইডারদের বর্তমান পরিস্থিতি কেমন। তো এই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, এই কারণে আমি ভিডিওটি এখানেই সমাপ্তি ঘোষণা করতে চাই এবং পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো এবং সমস্ত তথ্য নিয়ে আসবো, আসলে কি ধরনের ডকুমেন্ট নিয়ে আপনি এই কাজগুলো করতে পারবেন এবং কিভাবে আপনি একটা অ্যাকাউন্ট খুলবেন, সব এভরিথিং তথ্য নিয়ে কিন্তু আমি পরবর্তী ভিডিওতে আসবো। তো সবাই ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।